সে কিভাবে খাদেম হইল?
সে কিভাবে খাদেম হইল?
মালেক ইবনে জার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে গোলাম কইয়া ওই মিশরের বাদশার কাছে যখন বিক্রি করলো, তিনি যখন আরেকবার মাল কিনতে গেল তখন জানতে পারল ওই এলাকা থেকে যে গোলাম আনছে আসলে তিনি গোলাম না, তিনি হলো নবী পরিবারের মানুষ।
মালিক ইবনে জার ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কইয়া বাদশার কাছে বিক্রি করলো। তিনি যখন আরেকবার মাল কিনতে গেল তখন জানতে পারল ওই এলাকা থেকে যে গোলাম আছে আসলে তিনি হলো নবী পরিবারের মানুষ।
মালেক ইবনে জার জানতে পারল নবী পরিবারের লোক, তার সাথে আমি বেয়াদবি করেছি, এখন যদি তার কাছ থেকে আমি মাফ না নেই তাহলে আল্লাহর গজব যে কোনো সময় আমার আমার উপরে পড়তে পারে।
মালিক ইবনে জার জানতে পারল নবী পরিবারের লোক, তার সাথে আমি বেয়াদবি করেছি, এখন যদি তার কাছ থেকে আমি মাফ না নেই তাহলে আল্লাহর গজব যে কোনো সময় আমার আমার উপরে পড়তে পারে।
মালেক ইবনে জার এবার ওই এলাকা থেকে আইসাই ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে খুঁজতে লাগলো, কিন্তু ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে খুঁজে তো পায় না, কারণ ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে জুলেখা জেলখানায় ঢুকাইয়া দিছে।
ওই এলাকা থেকে আইসা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুঁজতে লাগলো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম পায় না, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জেলখানায় ঢুকাইয়া দিছে।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম রে খুঁজতে খুঁজতে এখন পেরেশান।
আলাইহিস সালাতু ওয়াস সালাম
কিছুদিন পরে দেখে ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম বাদশার যে দরবার, এই বাদশার দরবারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে।
পরে দেখে ইউসুফ আলাইহিস সালাতু বাদশাহ যে দরবার, এই বাদশার দরবারের দায়িত্ব।
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে
আল্লাহ পাকের দরবারে
লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত করে, আদর করে, মায়া করে পবিত্র জুমার দিনে মসজিদে আসার বসার এবং কোরআন হাদিসের আলোকে কিছু কথা আমাকে বলার, আপনাদেরকে কিছু কথা শুনবার তৌফিক দান করেছেন।
লাখো কোটি শুকর মহান রব্বুল আলামিন আমাদেরকে ভালোবেসে মহব্বত আদর করে মায়া করে মার আসার বসার কোরআন হাদিসের কিছু কথা বলার, আপনাদেরকে কিছু কথা দান করেছেন, এই জন্য সকলেই শুকরিয়া।
এই জন্য সকলেই শুকরিয়া আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আমরা যারা আসলাম আমাদেরকে আনছেন কে?
আমরা যারা আসলাম আমাদেরকে আনছেন কে?
আল্লাহ। আল্লাহর দয়া ছাড়া আল্লাহর ঘরে আসা সম্ভব না।
আল্লাহর দয়া ছাড়া ঘরে আসা সম্ভব না।
আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, এই জন্য আমরা আসতে পেরেছি।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করেছেন, এই জন্য আমরা আসতে পেরেছি।
মোহতারাম হাজিরিন, আমরা এখানে যারা আছি, গত সপ্তাহে আমরা আলোচনায় ওই পর্যন্ত গিয়েছিলাম, পয়গম্বর ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালাম তথ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে।
মুহতারাম হাজিরিন, আমরা এখানে যারা আছি, গত সপ্তাহে আমরা আলোচনা ওই পর্যন্ত গিয়েছিলাম, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম মন্ত্রণালয়ের দায়িত্ব পাইছে।
তিনি অর্থ মন্ত্রণালয়ের মন্ত্রী হইছেন।
তিনি মন্ত্রী হইছেন।
আল্লাহ তাআলা তাকে এত বড় একটা দায়িত্ব দান করছেন।
আল্লাহ তাআলা তাকে এত বড় একটা দায়িত্ব দান করছেন।
তিনি দায়িত্ব যখন পাইছেন, দায়িত্ব পাওয়ার পরে এত পরিমাণ কাজ করছেন, সাত বৎসর শুধু তিনি ফসল আদি তৈরি করছেন।
তিনি দায়িত্ব যখন পাইছেন, দায়িত্ব পাওয়ার পরে এত পরিমাণ কাজ করছেন, সাত বৎসর শুধু তিনি ফসল আদি তৈরি করছেন।
জোরে বলেন সুবহানাল্লাহ। সাত বছর পর্যন্ত এত পরিমাণ ফসল তিনি রোপণ করছেন, অর্থ যেভাবে ভালো হয় সেই পরিমাণ চেষ্টা তিনি করছেন।
সাত বছর পর্যন্ত এত পরিমাণ ফসল তিনি রোপণ করছেন, অর্থ ভালো হয় সেই পরিমাণ চেষ্টা তিনি করছেন।
সাত বৎসর অর্থ যেভাবে ভালো হয় সেই চেষ্টা করার পরে ওই দেশের অবস্থা এমন ভালো হইছে, সব জায়গায় পয়গাম্বর ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের সুনাম ছড়িয়ে পড়ছে।
সাত বৎসর অর্থ ভালো হয় সেই চেষ্টা করার পর ওই দেশের অবস্থা এমন ভালো হয়েছে, সব জায়গায় পয়গম্বর আলাইহিস সালামের সুনাম ছড়িয়ে পড়ছে।
জোরে বলেন সুবহানাল্লাহ। সব জায়গায় যে মিশরের যে মন্ত্রী সে তো খুব ভালো।
সব জায়গায় মিশরের যে মন্ত্রী সে তো খুব ভালো।
এখন আপনারা স্বপ্নের ব্যাখ্যা শুনছিলেন একটা, যে স্বপ্নের ব্যাখ্যা, বাদশাহ যে স্বপ্ন দেখছিল যে সাতটা মোটা তাজা গাভী ষাঁড়, এই ষাঁড়গুলো চিকন চিকন সাতটা ষাঁড়ে খেয়ে ফেলছে।
এখন আপনারা স্বপ্নের ব্যাখ্যা শুনছিলেন একটা, যে স্বপ্নের ব্যাখ্যা, বাদশা যে স্বপ্ন দেখছিলেন যে সাতটা মোটা তাজা গাভী ষাঁড়, এই ষাঁড়গুলো সাতটা ষাঁড়ে খেয়ে ফেলছে।
এটার ব্যাখ্যা তিনি দিছিলেন যে সাত বৎসর তোমরা কি করবা, ফসল রোপণ করবা, এরপরে সাত বৎসর এটা মজুত রাখার পরে দুর্ভিক্ষ আসবে।
এটার ব্যাখ্যা তিনি দিছিলেন যে সাত বৎসর তোমরা কি করবা, ফসল রোপণ করবা, এরপরে সাত বৎসর মজুদ রাখার পরে দুর্ভিক্ষ আসবে।
তো ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম যেহেতু এখন অর্থ মন্ত্রণালয়ে আছেন, সেহেতু তিনি এটা করছেন যে তিনি কিছু অর্থ মজুত রাখছেন।
ইউসুফ আলাইহিস সালাম যেহেতু এখন হয়ে আছেন, সেহেতু তিনি এটা করছেন যে কিছু অর্থ মজুদ
জোরে বলেন সুবহানাল্লাহ। দুর্ভিক্ষ আসলো।
দুর্ভিক্ষ আসলো।
দুর্ভিক্ষ আসার পরে এখন কোনো দেশের মধ্যে ওই রকম খাবার নাই, কিন্তু মিশরে খাবারের অভাব নেই।
দুর্ভিক্ষ আসার পরে এখন কোনো দেশের মধ্যে ওরকম খাবার নাই, কিন্তু মিশরে খাবারের অভাব নেই।
জোরে বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম তিনার দেশের মানুষদেরকেও খাবার দিলেন এবং অন্য অন্য দেশ থেকেও খাবার নিতে আসলেন।
ইউসুফ আলাইহিস সালাম তিনার দেশের মানুষদের খাবার দিলেন এবং অন্য অন্য দেশ থেকেও খাবার নিতে আসলেন।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম বাদশারে ডাক দিয়ে কইল, বাদশাহ শুনেন, আমার কাজ করার জন্য কিছু সহযোগী দরকার, কিছু সহযোগী দরকার, কিছু লোকের দরকার, কারণ একা একা কাজ করা যায় না।
ইউসুফ আলাইহিস সালাম বাদশারে ডাক দিয়ে বলল, বাদশা শুনেন, আমার কাজ করার জন্য কিছু সহযোগী দরকার, কিছু সহযোগী কিছু লোকের দরকার, কারণ একা একা কাজ করা যায় না।
কথা ঠিক না বেঠিক?
কথা ঠিক না বেঠিক?
যে কোনো কাজ দেখবেন একটা দোকানেও কিছু কর্মচারীর দরকার হয়।
যে কোনো কাজ দোকানেও কিছু কর্মচারীর দরকার হয়, যে ব্যক্তি মালিক সে এসে বসা থাকে আর কর্মচারীরা কাজ করে, সব জায়গায় কিছু লোকের দরকার।
যে ব্যক্তি মালিক সে ক্যাশে বসা থাকে আর কর্মচারীরা কাজ করে। সব জায়গায় কিছু লোকের দরকার। তো ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম বললেন, আমার কিছু লোক প্রয়োজন, কিন্তু লোকগুলো তো সৎ হতে হবে।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমার কিছু লোক প্রয়োজন, লোক তো সৎ হতে হবে, অসৎ লোক যদি এরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব পায় তাইলে তো সব কিছু খায়া একবারে শেষ করে কথা ঠিক না বে ঠিক?
অসৎ লোক যদি এরকম গুরুত্বপূর্ণ দায়িত্ব পায় তাইলে তো সব কিছু খায়া একবারে শেষ করে দিবে। কথা ঠিক না বে ঠিক? এক দেশের মধ্যে এক বাদশাহ কিছু লোক নিযুক্ত করল।
এক দেশের মধ্যে এক বাদশাহ কিছু লোক নিযুক্ত করল।
লোক নিযুক্ত করার পরে চিন্তা করলো যে এই লোকগুলা হয়তো বা সততা আছে, সৎ আছে, কিন্তু ওই লোকগুলা যখন নিযুক্ত করলো, নিযুক্ত করার পরে ওই বাদশার দরবারে এক গোয়াল দুধ দিত প্রতিদিন।
নিযুক্ত করার পরে চিন্তা করলো আছে, সৎ আছে, কিন্তু ওই লোকগুলা যখন নিযুক্ত করলো, নিযুক্ত করার পরে ওই বাদশার দরবারে এক গোয়াল দুধ দিত প্রতিদিন।
কি দিত?
কি দিত?
দুধ। এক মন কইরা দুধ পাঠাইত।
এক মন করে দুধ পাঠাইত।
এখন বাদশাহ চিন্তা করলো যে দুধ যে পাঠায় দুধের মধ্যে যেন পানি মিশাইতে না পারে, এই জন্য তোমাদের দায়িত্ব এটা, তোমরা সবসময় খেয়াল রাখবা।
এখন বাদশাহ চিন্তা করলো পাঠায় দুধের পানি মিশাইতে না পারে, এই জন্য তোমাদের দায়িত্ব এটা, তোমরা সবসময় খেয়াল রাখবে।
এখন যারে দায়িত্ব দিছে সে কি করছে, কিছুদিন যাওয়ার পরে ওই গোয়ালের সাথে কয়, গোয়াল, এক মন দুধ তো বাদশার দরবারে দেও, তো এখান থেকে যদি দুই কেজি দুই কেজি দুধ মারা যায় আর এই দুই কেজি দুধ পানি মিশাইয়া দেওয়া যায় এক মন দুধের মধ্যে, তাইলে তো কিছুই বোঝা যাবে না।
এখন যারে দায়িত্ব দিছে সে কি করছে, কিছুদিন যাওয়ার পর গোয়ালের সাথে কয়, গোয়াল, এক বাদশার দরবারে দেও, এখান থেকে যদি দুই কেজি দুধ মারা যায় আর এই পানি মিশাইয়া দেওয়া যায় এক দুধের মধ্যে, তাইলে তো কিছুই বোঝা যাবে না।
তুমি এক কেজি নিবা, আমি এক কেজি নিব, তাহলে আমাদের দুজনেরই লাভ।
তুমি এক কেজি নিবা, আমি এক কেজি নিব, তাহলে আমাদের দুজনেরই নাউজুবিল্লাহ কইতেন না।
নাউজবিল্লাহ কইতেন না। এখন বাদশাহ চিন্তা করলো, কি ব্যাপার, দুধ তো কেমন জানি মনে হচ্ছে এখন সে আরেকজন লোক নিযুক্ত করল যে তুমি দেখবা আমি যারে দুধ দেখার জন্য নিযুক্ত করছি সে কি কোনো বাটপারি করে কিনা।
এখন বাদশাহ চিন্তা করলো, কি ব্যাপার, জানি মনে সে আরেকজন লোক নিযুক্ত করল, তুমি দেখবা আমি দেখার জন্য নিযুক্ত করছি, সে কি বাটপারি করে কিনা।
এরপরে আরেকজন লোক নিযুক্ত করার পরে সে একই অবস্থা, ওই যে সেই লোক যা করত এই লোকও তাদের দলে গিয়া তাই শুরু করছে।
এরপরে আরেকজন লোক নিযুক্ত করার পরে সে একই অবস্থা, ওই যে সেই লোক যা করতো এই লোকও তাদের দলে গিয়া তাই শুরু করছে।
এই লোক যখন ঢুকছে কয় এখন তো আমাদের দল বড় হইছে, আগে তো তোমরা দুই কেজি দুধ রাখতা, এখন রাখতে হবে চার কেজি।
এই লোক যখন ঢুকছে কয় এখন তো আমাদের দল বড় হয়েছে, আগে তো তোমরা দুই কেজি রাখতা, এখন রাখতে হবে চার কেজি, এখন কয় কেজি?
এখন কয় কেজি? চার কেজি। এখন চুরের দল কি বাড়ছে না কমছে?
চার কেজি। চুরের দল কি বাড়ছে না কমছে?
বাড়ছে।
বাড়ছে।
এরপরে বাদশা চিন্তা করলো কি ব্যাপার, দুধ দেখতাম আস্তে আস্তে ঘন ছিল, এখন আস্তে আস্তে পাতলা হইতেছে, কারণটা কি?
এরপরে বাদশা চিন্তা করলো কি ব্যাপার, দেখতাম আস্তে আস্তে ছিল, এখন আস্তে আস্তে পাতলা হইতেছে, কারণ বাদশা ঠিক আছে আরেকজন লোক দরকার।
বাদশা কয় ঠিক আছে, আরেকজন লোক দরকার। বাদশা আরেকজন লোক রাখছে।
বাদশা আরেকজন লোক রাখছে।
আরেকজন লোক রাখার পরে ওই লোক ওই চুরের দলের সাথে মিশে কয় আগে তো তোমরা চার কেজি রাখতে, এখন আমি যেহেতু আইছি এখন রাখতে হবে ছয় কেজি।
আরেকজন লোক রাখার পরে ওই লোক ওই চোরের দলের সাথে মিশে কয় আগে তো তোমরা চার কেজি রাখতা, এখন আমি যেহেতু আইছি এখন রাখতে হবে ছয় কেজি, এখন রাখতে হবে কয় কেজি?
এখন রাখতে হবে কয় কেজি? ছয় কেজি।
ছয় কেজি।
বাদশা চিন্তায় পড়ে গেল, কি ব্যাপার, কি লোক নিযুক্ত দিলাম, এখন তারাই সত্য নাকি আমি সত্য বুঝতে পারতেছি না।
বাদশাহ চিন্তায় পড়ে গেল, নিযুক্ত দিলাম, তারাই সত্য নাকি আমি সত্য বুঝতে পারতেছি না।
তো বাদশা আরেকজন লোক নিযুক্ত করছে, আধা কিলোমিটার দূর দূর, কয় তোমরা চেক করবা।
বাদশাহ আরেকজন লোক নিযুক্ত করছে, আধা কিলোমিটার দূর, কয় তোমরা চেক করবা।
ওই লোকও আগের চোরদের সাথে মিশা সেও একই চুরি শুরু করলো।
ওই লোকও আগের চোরের সাথে মিশা সেও একই চুরি শুরু কয় আগে ছয় কেজি, আমি যেহেতু আইছি আরো দুই কেজি, এখন হইল কয় কেজি?
কয় আগে ছয় কেজি, এখন আমি যেহেতু আইছি আরও দুই কেজি, এখন হইল কয় কেজি? আট কেজি। এখন দুধের পরিমাণ ঘন হইছে না পাতলা হইছে?
আট কেজি। এখন বড় হয়েছে না পাতলা হয়েছে?
পাতলা হইছে।
পাতলা হয়েছে।
তো একদিন বাদশার যে বিবি আছে রানী, সে একদিন বাদশারে কয়, বাদশাহ মহোদয়, আজকে তো দুধের মধ্যে ইসা মাছ পাইছি।
তো একদিন বাদশার যে বিবি আছে রানী, সে একদিন বাদশার এক বাদশাহ মহোদয়, আজকে তো দুধের মধ্যে ইসা মাছ পাইছি।
দুধের মধ্যে কি মাছ পাইছে?
কি মাছ পাইছে?
ইসা মাছ। বাদশাহ কয় ব্যাপারটা কি তা, ইসা মাছ পাওয়ার কারণ কি?
বাদশাহ ব্যাপারটা কি তা? ইসা মাছ পাওয়ার কারণ এখন বাদশাহ গোয়াল রে ধরছে, আজকে সারা সারা সত্যি কথা কাহিনীটা কি তা?
এখন বাদশাহ ওই গোয়ালরে ধরছে, কতরে আজকে সারাসারি নাই, তুই সত্যি কথা ক, কাহিনীটা কি তা? আমার রানী আমার কাছে অভিযোগ দিছে যে দুধের মধ্যে ইসা মাছ, তাহলে তুই গরুরে কি খাওয়াস, ইসা মাছ খাওয়াস না ঘাস খাওয়াস?
আমার রানী আমার কাছে অভিযোগ দিছে যে দুধের মধ্যে ইসা মাছ, তাহলে ইসা মাছ খাওয়াস না ঘাস খাওয়াস?
এখন গোয়ালে কয় বাদশাহ মহোদয় ব্যাপারটা হইছে, আগে তো আমি একলা চুরি করতাম, আপনি যে আরো ছয়জন দিছেন, এখন ছয়জন মিশা তারাও আমার সাথে চুরি করার মধ্যে মিলছে, আরো লোক যদি বাড়ান তাইলে এখন তো ইসা মাছ পাইছে, কিছুদিন পরে বল মাছও পাইতারে।
এখন গোয়ালে বাদশাহ ব্যাপারটা হইছে, আগে তো আমি একলা চুরি করতাম, আপনি যে ছয় জন দিছেন, এখন ছয় জন মিশা তারাও আমার সাথে চুরি করার মধ্যে মিলছে, আরো লোক যদি বাড়ান এখন তো ইসা মাছ পাইছে, বল মাছও পাইতারে।
তাহলে গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে যদি চোর ঢুকে তাহলে দায়িত্ব ভালো হবে নাকি খারাপ হবে?
তাহলে গুরুত্বপূর্ণ দায়িত্বের মধ্যে যদি চোর ঢুকে তাহলে দায়িত্ব ভালো হবে নাকি খারাপ হবে?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন, বাদশাহ আমার যে দায়িত্ব, অর্থের কাজ, এখানে খুব ভালো মানুষের দরকার।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, বাদশাহ আমার যে দায়িত্ব, অর্থের কাজ, এখানে ভালো মানুষের দরকার।
বাদশাহ কয়, ভালো মানুষ তুমি নিজে নিযুক্ত করবা নাকি কি?
ভালো মানুষ তুমি নিজে নিযুক্ত করবা নাকি?
বলে হ্যাঁ, আমি যখন জেলখানায় ছিলাম কিছু লোক আমার সহবতে ছিল, এই লোকগুলো আমার সহবতে থেকে আলহামদুলিল্লাহ এত পরিমাণ ভালো হইছে, তাদেরকে আমি আমার কাজের লোক হিসেবে রাখতে চাই।
হ্যাঁ, জেলখানায় ছিলাম, আমার সহবতে ছিল, এই আমার সহবতে থেকে আলহামদুলিল্লাহ এত পরিমাণ ভালো হয়েছে, তাদেরকে আমার কাজের লোক হিসেবে রাখতে
জুড়ে বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু সালাম তার সাথে ওই জেলখানার কয়েদি লোকগুলার নিযুক্ত দিল।
তার সাথে নিযুক্ত দিল।
নিযুক্ত দেওয়ার পর এবার ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম নিজের জন্য একজন পার্সোনাল লোক রাখবে, নিজের জন্য একজন পার্সোনাল লোক রাখবে, যেই লোকটা সব সময় ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালামের খাদেম হিসেবে কাজ করবে।
নিযুক্ত দেওয়ার পর ইউসুফ আলাইহিস সালাম নিজের জন্য পার্সোনাল লোক রাখবে, নিজের জন্য একজন পার্সোনাল লোক রাখবে, যেই লোকটা সব সময় আলাইহিস খাদেম হিসেবে কাজ করবে।
এই লোককে খুঁজতেছে বিশ্বস্ত একজন লোক, একজন লোকও পেয়ে গেল।
বিশ্বস্ত একজন একজন পেয়ে গেল।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম ওই লোকটাকে নিযুক্ত করে দিল।
আলাইহিস সালাম ওই লোকটাকে নিযুক্ত করে দিল।
কোন লোকটাকে ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম পার্সোনাল খাদেম হিসেবে রাখলো, এটাও আল্লাহ তাআলা কোরআনে জানায়া দিছেন।
আলাইহিস পার্সোনাল খাদেম হিসেবে রাখলো, এটাও আল্লাহ তাআলা কোরআনে জানায় দিয়েছেন।
ওই লোকটার নাম হলো মালেক ইবনে জার, যিনি ছিল ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম রে ওই কুয়া থেকে উঠাইয়া গোলাম হিসাবে বাদশার কাছে বিক্রি করছিল।
ওই লোকটার নাম হলো মালিক যিনি ছিল ইউসুফ আলাইহিস সালাম রে উঠাইয়া গোলাম হিসেবে বাদশার কাছে
সে কিভাবে খাদেম হইল?
সে কিভাবে খাদেম হইল?
মালেক ইবনে জার ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম রে গোলাম কইয়া ওই মিশরের বাদশার কাছে যখন বিক্রি করলো, তিনি যখন আরেকবার মাল কিনতে গেল তখন জানতে পারল ওই এলাকা থেকে যে গোলাম আনছে আসলে তিনি গোলাম না, তিনি হলো নবী পরিবারের মানুষ।
মালিক ইবনে জার ইউসুফ আলাইহিস সালাম হইয়া বাদশার কাছে বিক্রি করলো। তিনি যখন আরেকবার মাল কিনতে গেল তখন জানতে পারল ওই এলাকা থেকে যে গোলাম আছে আসলে তিনি তিনি হলো নবী পরিবারের মানুষ।
মালেক ইবনে জার জানতে পারল নবী পরিবারের লোক, তার সাথে আমি বেয়াদবি করেছি, এখন যদি তার কাছ থেকে আমি মাফ না নেই তাহলে আল্লাহর গজব যে কোনো সময় আমার আমার উপরে পড়তে পারে।
মালিক ইবনে জার জানতে পারল নবী পরিবারের লোক, তার সাথে আমি বেয়াদবি করেছি, এখন যদি তার কাছ থেকে আমি মাফ না নেই তাহলে আল্লাহর যে কোনো সময় আমার আমার উপরে পড়তে পারে।
মালেক ইবনে জার এবার ওই এলাকা থেকে আইসাই ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম রে খুঁজতে লাগলো, কিন্তু ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম রে খুঁজে তো পায় না, কারণ ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম রে জুলেখা জেলখানায় ঢুকাইয়া দিছে।
জার ওই এলাকা থেকে আইসা আলাইহিস সালাম খুঁজতে লাগলো। আলাইহিস সালাম তো পাই না, আলাইহিস সালাম জেলখানায় ঢুকাইয়া দিছে।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম রে খুঁজতে খুঁজতে এখন পেরেশান।
আলাইহিস সালাম
কিছুদিন পরে দেখে ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম বাদশার যে দরবার, এই বাদশার দরবারের অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছে।
পরে দেখে আলাইহিস সালাম বাদশার যে দরবার, এই বাদশার দরবারের
এবার মালেক ইবনে জার অনুমতি চায়, বলে অর্থ মন্ত্রণালয়ের দায়িত্বে যে আছে তার সাথে আমি একটু কথা বলতে চাই।
আর জার তার সাথে আমি চাই।
মালেক ইবনে জার বলে, বলবা মালেক ইবনে জার নামে একটা লোক আছে, সেই লোকটা আপনার সাথে একটু কথা বলতে চায়।
মালিক ইবনে জার নামে একটা লোক আছে, সেই লোকটা আপনার সাথে একটু কথা বলতে চায়।
ইউসুফ আলাইহি সালাতু সালাম অনুমতি দিয়া দিলেন।
আলাইহিস সালাম
ইউসুফ আলাইহি সালাতু সালামের কাছে মালেক ইবনে জার যখন গেল, ওই দরবারের কেউ জানে না ইউসুফ আলাইহি সালাতু সালামের পরিচয়, কিন্তু একটা লোক জানছে, সেই লোকটার নাম হইল মালেক ইবনে জার।
আলাইহিস সালাম কাছে মালিক ইবনে জার যখন গেল, কেউ জানে না আলাইহিস সালাম পরিচয়, একটা লোক জানছে, সেই লোকটার নাম
মালেক ইবনে জার জানতে পেরেছে ইউসুফ আলাইহি সালাতু সালাম যে নবী পরিবারের লোক।
মালিক ইবনে জার জানতে পেরেছে আলাইহিস সালাম পরিবারের মালিক
মালিক ইবনে জার এবার ডাক দিয়া কয়, ও ইউসুফ, আপনারে তো আমি গোলাম বানায় বিক্রি করছিলাম, আপনি তো নবী পরিবারের লোক, আমি আপনার এলাকা দিয়া ব্যবসা করে যখন আসি আমি জানতে পেরেছি আপনার ঘটনা।
এবার ডাক দিয়ে কয়, ও ইউসুফ, আপনারে তো আমি গোলাম বানায় বিক্রি করছিলাম, আপনি তো নবী পরিবারের লোক, আমি আপনার এলাকা দিয়ে ব্যবসা করে যখন আসি আমি জানতে পেরেছি আপনার ঘটনা।
ইউসুফ আলাইহি সালাতু সালাম কয়, সাবধান, আপনি যেহেতু জেনেছেন এই কথা আর কারো কাছে বলবেন না, তবে আপনারে আমি একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দিতে চাই, সেটা হলো সবসময় আপনি আমার প্রাইভেট খাদেম হিসেবে আমার সাথে থাকবেন।
ইউসুফ আলাইহিস সালাম সাবধান, আপনি যেহেতু জেনেছেন এই কথা আর কারো কাছে বলবেন না, তবে আপনারে আমি একটা গুরুত্বপূর্ণ দিতে চাই, সেটা হলো সবসময় আপনি আমার প্রাইভেট খাদেম হিসেবে আমার সাথে থাকবেন।
এখন যারে খাদেম হিসেবে রাখছে সে তো ইউসুফ আলাইহি সালাতু সালামের সব কিছুই জানে।
যারে খাদেম হিসেবে রাখছে সে তো ইউসুফ আলাইহিস সালামের সবকিছুই জানে।
এখন মালিক ইবনে জারও কয়, ঠিক আছে, যেহেতু আপনার সাথে আমার বেয়াদবি হইছে, সুতরাং আমি আমার জীবনের শেষ পর্যন্ত আপনার খাদেম হিসেবে আমার জীবনটা আপনার উপরে উৎসর্গ করতে চাই।
এখন মালিক আরো কয়, ঠিক আছে, যেহেতু আপনার সাথে আমার বেয়াদবি হয়েছে, সুতরাং আমি আমার জীবনের শেষ পর্যন্ত আপনার খাদেম হিসেবে আমার জীবনটা আপনার উৎসর্গ করতে চাই।
জুড়ে বলেন সুবহানাল্লাহ। এখন সব জায়গায় যেহেতু দুর্ভিক্ষ,
এখন সব জায়গায় যেহেতু দুর্ভিক্ষ,
আরব দেশের অনেক জায়গা থেকে লোকজন আসতেছে।
আরব দেশের অনেক জায়গা থেকে লোকজন আসতেছে।
এখন ইউসুফ আলাইহি সালাতু সালাম তো অর্থ মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল।
এখন ইউসুফ আলাইহিস সালাম মন্ত্রণালয়ের দায়িত্ব ছিল।
এখন ওই যে বাদশাহ তার কাছে কালিমা পড়ে মুসলমান হইছে, এখন ইউসুফ আলাইহি সালাতু সালাম তখন ওই দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল।
এখন ওই যে বাদশাহ তার কাছে কালিমা পড়ে মুসলমান হয়েছে। এখন ইউসুফ আলাইহিস সালাম তখন ওই দেশের প্রধানমন্ত্রী হয়ে গেল।
জুড়ে বলেন সুবহান। ইউসুফ আলাইহি সালাতু সালাম এবার লোকজনরে বলে, শোনো, যারা মাল নিতে আসবে, ত্রাণ নিতে আসবে, তাদেরকে তোমরা ত্রাণ দিবা যারা এলাকার, কিন্তু বাহির বহিরাগত যারা বাহির দেশ থেকে যারা মাল নিতে আসবে, আমি ইউসুফের সিল ছাড়া, স্বাক্ষর ছাড়া তাদেরকে মাল দেওয়ার অনুমতি তোমাদের কারো নাই।
ইউসুফ আলাইহিস সালাম এবার বলে, শোনো, যারা মাল নিতে আসবে, ত্রাণ নিতে আসবে, তাদেরকে তোমরা ত্রাণ দিবা যারা এলাকার, কিন্তু বাহির বহিরাগত যারা বাহির দেশ থেকে যারা মাল নিতে আসবে, আমি সিল ছাড়া, স্বাক্ষর ছাড়া তাদেরকে মাল দেওয়ার অনুমতি কারো নাই।
এই কথা বলারও কারণ আছে।
এই কথা বলারও কারণ আছে।
তাফসির কারকরা লিখেছেন, এই কথা বলার অর্থ হইল ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম এটা জানে যে একদিন না একদিন তার দশ ভাই তাদের দরবারে আসবে।
তাফসীর কারকরা লিখেছেন এই কথা বলার অর্থ হইল ইউসুফ আলাইহিস সালাম এটা জানে যে একদিন না একদিন দশ ভাই তাদের দরবারে আসবে।
ইউসুফ আলাইহি সালাতু ওয়াসসালাম এই কথা বলার পরে কিছুদিন পরেই ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালামের পরিবারের মধ্যেও অবস্থা বড় খারাপ হয়ে গেল।
ইউসুফ আলাইহিস সালাম এই কথা বলার পরে কিছুদিন পরেই ইয়াকুব আলাইহিস সালামের পরিবারের মধ্যেও অবস্থা বড় খারাপ হয়ে গেল, কারণ তাদের পরিবারে একজন দুইজন সদস্য না, পঁয়তাল্লিশ জন সদস্য।
কারণ তাদের পরিবারে একজন দুইজন সদস্য না, পঁয়তাল্লিশ জন সদস্য। কয়জন সদস্য?
কয়জন সদস্য?
পঁয়তাল্লিশ জন।
পঁয়তাল্লিশ জন।
ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম আর পারতেছে না।
ইয়াকুব আলাইহিস সালাম আর পারতেছে না।
ইয়াকুব আলাইহি সালাতু ওয়াসসালাম তার দশটা সন্তানরে ডাকল, এই দশ সন্তান, আমি খবর পেয়েছি মিশরের একজন বাদশাহ নতুন একজন প্রধানমন্ত্রী হইছে, যেই প্রধানমন্ত্রীর অনেক দয়া, সে নাকি অন্য অন্য দেশের লোকদেরকেও অল্প টাকায় খাবার দাবার দিচ্ছে।
ইয়াকুব আলাইহিস সালাম তার দশটা সন্তানরে ডাকলো, এই দশ সন্তান, আমি খবর পেয়েছি মিশরের একজন বাদশাহ একজন প্রধানমন্ত্রী হইছে, যেই প্রধানমন্ত্রী অনেক দয়া, সে নাকি অন্য অন্য দেশের লোকদেরকে অল্প টাকায় খাবার দাবার দিচ্ছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের পরিবারে পঁয়তাল্লিশ জন সদস্য, আমরা তো বড় কষ্ট পেইতেছি, আমাদের পরিবারের লোকজনের শরীরগুলাও শুকায় যাইতেছে খাবার না খাইতে না খাইতে।
আমাদের পরিবারে পঁয়তাল্লিশ জন সদস্য, আমরা তো বড় কষ্ট পেয়েছি, আমাদের পরিবারের লোকজনের শরীরগুলাও শুকায় যাইতেছে, খাবার না খাইতে না খাইতে।
তোমরা একটু কাজ করো, তোমরা উটগুলো সাজাও, কিছু অর্থ নিয়ে যাও, ওই বাদশার কাছে, ওই প্রধানমন্ত্রীর কাছে চলে যাও, গিয়া আমার অবস্থাটা তুলে ধরবা, বলবা আমি একজন নবী, আমি নবী পরিবারের সন্তান, আমার বাপ ছিল নবী, আমার বাপের বাপ ছিল নবী ইব্রাহিম আলাইহি সালাতু সালাম, ইসহাক আলাইহি সালাতু সালাম, তার সন্তান আমি ইয়াকুব আলাইহি সালাতু সালাম।
তোমরা একটু কাজ করো, তোমরা সাজাও, নিয়ে যাও, ওই বাদশার কাছে, ওই প্রধানমন্ত্রীর কাছে চলে যাও, গিয়া আমার অবস্থাটা তুলে আমি একজন নবী, আমি নবী পরিবারের সন্তান, আমার বাপ ছিল নবী, আমার বাপের বাপ ছিল নবী ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম, তার সন্তান আমি ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম।
ওই বাদশার কাছে গিয়ে আমার কথাটা বলবা, আর এটাও জানাইবা আমার বারোটা সন্তান ছিল, এর মধ্যে এগারোটা সন্তান এখন আছে, আরেকটা সন্তান রে বাগে খেয়ে ফেলছে।
ওই বাদশার কাছে গিয়ে আমার কথাটা বলবা, আর এটাও জানাইবা আমার বারোটা সন্তান ছিল, এর মধ্যে এগারোটা সন্তান এখন আছে, আরেকটা সন্তান রে বাঘে খেয়ে ফেলছে।
এই সন্তানের জন্য কান্না করতে করতে আমার চোখগুলো এখন অন্ধ হয়ে গেছে,
এই সন্তানের জন্য কান্না করতে করতে আমার চোখগুলো এখন অন্ধ হয়ে গেছে,
এখন আমি অন্ধ হয়ে গেছি, দুর্বল মাজুর হয়ে গেছি, আমি পরিবার চালাইতে পারতেছি না।
এখন আমি অন্ধ হয়ে গেছি, দুর্বল মানুষ হয়ে গেছি, আমি পরিবার চালাইতে পারতেছি না।
তোমরা দশ ভাই দশটা বাহন নিয়ে যাইবা না, দশ ভাই এগারোটা বাহন নিয়ে বাদশার দরবারে যাইবা।
দশ ভাই দশটা বাহন নিয়ে যাইবা না, দশ ভাই এগারোটা বাহন নিয়ে
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এগারোটা বাহন নিয়ে যাইবা।
এগারোটা বাহন নিয়ে যাইবা।
এখন সন্তান কয়, আব্বাজান এগারোটা বাহন কেন?
এখন সন্তান কয়, এগারোটা বাহন কেন?
আমরা তো দশ ভাই।
আমরা তো দশ ভাই, এগারোটা বাহন নিবা এই জন্য বাদশার কাছে গিয়ে আবদার জানাইবা যে আমার একটা ছোট্ট ছেলে আছে, যেই ছেলেটার মা নাই, যেই ছেলেটারে আমি কোথাও দিতে চাই না, আমার আরেকটা ছেলেরে আমি দূরে দিছিলাম, পরে বাঘে খেয়ে ফেলছে, এই জন্য এই ছেলেটারে আমি আর কোথাও দিই না, এই ছেলেটা তো যাইতে পারবে না, যার কারণে আবদার জানাইবা যেহেতু আমি নবী, নবী পরিবারের লোক, এই জন্য তার খাবারটাও যেন ওই যে একটা বাড়তি একটা তোমরা সাজায় নিয়ে যাইবা, এটার মধ্যে যেন দিয়ে দেয়।
কয় এগারোটা বাহন নিবা এই জন্য বাদশার কাছে গিয়ে আবদার জানাইবা যে আমার একটা ছোট্ট ছেলে আছে, যেই ছেলেটার মা নাই, যেই ছেলেটারে আমি দূরে কোথাও দিতে চাই না, আমার আরেকটা ছেলেরে আমি দূরে দিছিলাম, পরে বাঘে খেয়ে ফেলছে, এই জন্য এই ছেলেটারে আমি আর কোথাও দেই না, এই ছেলেটা তো যাইতে পারবে না, যার কারণে আবদার জানাইবা যেহেতু আমি নবী, নবী পরিবারের লোক, তো এই জন্য তার খাবারটাও যেন ওই যে একটা বাড়তি একটা উট তোমরা সাজায়া নিয়ে যাইবা, এটার মধ্যে যেন দিয়া দেয়। জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
এখন ভাই হইল দশজন, কিন্তু উট নিয়ে গেছে কয়টা?
এখন ভাই হইল দশজন, উট নিয়ে গেছে কয়টা?
এগারোটা।
এগারোটা।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এগারোটা উট নিয়ে গেছে।
এগারোটা উট নিয়ে গেছে।
উট নিয়া ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের দরবারে চইলা গেছে।
উট নিয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের দরবারে চলে গেছে।
এখন ইউসুফ আলাইহিস সালাম তো আগেই বলছিলেন যে বহিরাগত যদি কেউ আসে তাহলে আমার স্বাক্ষর ছাড়া তোমরা ত্রাণ দিবা না, খাবার দাবার দিবা না।
ইউসুফ আলাইহিস সালাম তো আগেই বলছিলেন যে বহিরাগত যদি কেউ আসে তাহলে আমার স্বাক্ষর ছাড়া তোমরা ত্রাণ খাবার দাবার দিবা না।
এখন তার দরবারে যে লোকজন খাদেম আছে সকলে আইসা বলে যে বাদশাহ, প্রধানমন্ত্রী, এই হইল অবস্থা, কেনান গোত্রের কিছু লোক খাবার নেওয়ার জন্য আসছে।
এখন তার দরবারে খাদেম আছে, সকলে আইসা বলে যে বাদশাহ, প্রধানমন্ত্রী, এই হইল অবস্থা, কেনান গোত্রের কিছু লোক খাবার নেওয়ার জন্য আসছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
খুব ভালো করে মনোযোগ দিয়ে শোনেন।
ভালো করে মনোযোগ দিয়ে শোনেন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন বলা হলো কেনান গোত্রের কিছু লোক আসছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাটা শোনার সাথে সাথে চোখের পানি আর তিনি রাখতে পারে নাই।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে বলা হলো কেনান গোত্রের কিছু লোক আসছে, ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কথাটা শোনার সাথে সাথে চোখের পানি আর রাখতে পারে নাই।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
চোখের পানি রাখতে পারে নাই।
চোখের পানি রাখতে পারে নাই।
লোকজন জিজ্ঞাসা করে, কি ব্যাপার, আপনার দেখি চোখ দিয়া জর্জর করে পানি পড়ে, কারণটা কি?
লোকজন জিজ্ঞাসা করে কি ব্যাপার, আপনার দেখি চোখ দিয়ে জর্জর করে পানি পড়ে, কারণ বলে না, এমনি পানি পড়তেছে মানুষের দুঃখে।
বলে না, এমনি পানি পড়তেছে মানুষের দুঃখে। ইউসুফ আলাইহি সালাতু ওয়াস সালামের আসল ঘটনা তো তারা জানে না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের আসল ঘটনা তো তারা জানে না।
মনে পড়ে গেছে, হায় হায়, আমার বাবা না জানি কি অবস্থায় আছে।
হায় হায়, বাবা না জানি কি অবস্থায় আছে।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ঠিক আছে, কেনান গোত্র থেকে যারা আসছে আমার কাছে পাঠায়া দাও।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, কেনান গোত্র থেকে যারা আসছে আমার কাছে পাঠায় দাও।
এক পাশে বাদশা বসা, আর এক পাশে প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা।
এক পাশে বাদশা বসা, আর এক পাশে প্রধানমন্ত্রী ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বসা।
এবার দশ ভাই ওই লোকজনের কাছে অনুমতি চায়, আমরা একটু ভিতরে ঢুকতে চাই।
এবার দশ ভাই ওই লোকজনের কাছে অনুমতি চায়, আমরা একটু ঢুকতে চাই।
বলে, হ্যাঁ, তোমাদের ব্যাপারে অনুমতি হইছে।
আমাদের ব্যাপারে অনুমতি হয়েছে।
ভিতরে ঢুকলো।
ভিতরে ঢুকলো।
এবার বাদশার কাছে আবদার জানায়, ও বাদশা মহোদয়, আমার বাবা হলো একজন নবী, নবী পরিবারের সন্তান।
এবার বাদশার কাছে আবদার জানায়, ও বাদশা মহোদয়, আমার বাবা হলো একজন নবী, নবী পরিবারের সন্তান।
আমার বাবা আমাদেরকে পাঠাইছে, আমাদেরকে পাঠাইয়া আপনার কাছে সালাম পৌঁছায়া দেওয়ার জন্য বলছি।
আমার বাবা আমাদেরকে পাঠাইছে, আমাদেরকে পাঠাইয়া আপনার কাছে সালাম পৌঁছায় দেওয়ার জন্য বলছি।
আমার বাবা আমাদেরকে বইলা দিছি, আমার বাবা, আমরা বারো ভাই ছিলাম, বারো ভাইয়ের মধ্যে এক ভাইয়ের বাঘে খেয়ে ফেলছে।
আমার বাবা আমাদেরকে বইলা দিছি, আমার বাবা, আমরা বারো ভাই ছিলাম, বারো ভাইয়ের মধ্যে এক ভাইয়ের বাঘে খেয়ে ফেলছে।
আমার ওই বাবা ওই ভাইয়ের চিন্তায় পেরেশানিতে কান্না করতে করতে চোখগুলো অন্ধ হয়ে গেছে।
আমার ওই বাবা ওই ভাইয়ের চিন্তায় পেরেশানিতে কান্না করতে করতে চোখগুলো অন্ধ হয়ে গেছে।
এখন আমার বাবার পরিবারের অবস্থাও খুব খারাপ।
এখন আমার বাবার পরিবারের অবস্থা খারাপ।
এই জন্য আমার বাবা আবদার জানাইছে, আমার বাবারে যেন একটু খাবার বেশি করে দেওয়া হয়।
এই জন্য আমার বাবা আবদার জানাইছে, আমার বাবারে যেন খাবার বেশি করে দেওয়া হয়।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রধানমন্ত্রীর চেয়ারে বসা।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রধানমন্ত্রীর চেয়ারে বসা।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ভাইদেরকে দেখেই চিনে ফেলছে, তারা তো আমার ভাই।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম ভাইদেরকে দেখে ফেলছে, ভাই।
কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম রে দশ ভাই চিনে নাই।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দশ ভাই চিনে নাই, কারণ মানুষ ছোটবেলায় কোনো মানুষকে না দেখে ছোটবেলায় একটা মানুষকে দেখছে, বড় হইলে পরে আরেকটা মানুষকে দেখার পরে ছোটবেলার চেহারা বড় হইলে একটু চেঞ্জ হয়ে যায়, কথা ঠিক কিনা বলেন?
কারণ মানুষ দেখবেন ছোটবেলায় কোনো মানুষকে যদি কেউ না দেখে, ছোটবেলায় একটা মানুষকে দেখছে, বড় হইলে এরপরে আরেকটা মানুষকে দেখার পরে ছোটবেলার চেহারা বড় হইলে একটু চেঞ্জ হয়ে যায়। কথা ঠিক কিনা বলেন? এটা হইল তাফসির কারকটা একটা ব্যাখ্যা লেখছেন।
এটা হইল তাফসীর কারকটা একটা ব্যাখ্যা লিখছেন, দ্বিতীয় ব্যাখ্যা হইল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দশ ভাই, তারা কল্পনাও করে নাই এই ইউসুফ বাদশা ইউসুফ প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে, কল্পনাও নাই।
দ্বিতীয় ব্যাখ্যা হইল ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের যে দশ ভাই, তারা কল্পনাও করে নাই যে ইউসুফ বাদশাহ, ইউসুফ প্রধানমন্ত্রীর চেয়ারে বসবে, কল্পনাও নাই। কারণ কুয়ার মধ্যে ফালাইয়া দিছে, তারা মনে করছে হয়তো বা নিলে কোনো গরিব মানুষ নিছে, হয়তোবা সে গোলামগিরি করতেছে, না এলে কোনো জায়গায় ঘোরাফেরা করতেছে।
কারণ কুয়ার মধ্যে ফালাইয়া দিছে, তারা মনে করছে হয়তো বা নিলে গরিব মানুষ নিছে, হয়তো বা সে গোলামগিরি করতেছে, না কোনো জায়গায় ঘোরাফেরা করতেছে।
ইউসুফ প্রধানমন্ত্রী, এটা তো আশ্চর্যের একটা ব্যাপার।
ইউসুফ প্রধানমন্ত্রী, এটা তো আশ্চর্যের একটা ব্যাপার।
ভাইয়ারা বুঝতে পারে নাই, কিন্তু ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ভাইদেরকে দেইকেই চিনে ফেলছে।
ভাইয়ারা বুঝতে পারে নাই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো ভাইদেরকে দেখেই চিনে ফেলছে।
জোরে বলেন সুবহানাল্লাহ।
বলেন সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে,
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, ঠিক আছে,
তোমাদের যে সামানগুলো তোমরা নিবা, এই বাহনগুলো কোথায়?
তোমাদের যে সামান বা এই বাহন কোথায়?
বলে এই যে বাহন।
বলে এই যে বাহন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে দশজন লোক আসছে, কিন্তু এগারোটা বাহন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে দশজন লোক আসছে, এগারোটা বাহন।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আগে থেকেই বুঝতে পেরেছে, এরপরও তিনি প্রশ্ন করেন, কি ব্যাপার, তোমরা লোক দশজন এগারোটা বাহন নিয়ে কেন আসলা?
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আগে থেকেই বুঝতে পেরেছে। প্রশ্ন করেন, কি ব্যাপার, তোমরা দশজন এগারোটা বাহন কেন আসলা?
বলে আমার আব্বা জান বইলা দিছে এগারোটা বাহন নিয়ে আসার জন্য।
বলে আমার আব্বা জান বইলা দিছে এগারোটা বাহন নিয়ে আসার জন্য।
আমাদের একটা ছোট ভাই আছে, যেই ভাইয়ের নাম বিনিয়ামিন, ওই ভাইটারে আমার আব্বা কোথাও যাইতে দেয় না।
আমার ছোট ভাই আছে, যেই ভাইয়ের নাম বিনিয়ামিন, ওই ভাইটারে আমার আব্বা কোথাও
কারণ ছোটবেলায় আমাদের আরেকটা ভাই ছিল, যার নাম ছিল ইউসুফ।
ছোটবেলায় আমাদের আরেকটা ভাই ছিল, যার নাম ছিল ইউসুফ।
ওই ভাইটারে আমার আব্বা দূরে দিছিল, এই জন্য ওই ভাইটারে বাঘে খেয়ে ফেলছে।
ওই ভাইটারে আমার আব্বা তুলে দিয়েছিল, এই জন্য ওই ভাইটারে বাঘে খেয়ে ফেলছে।
ইউসুফ আলাইহিস সালাতু সালাম চোখের পানি রাখতে পারে নাই।
ইউসুফ আলাইহিস সালাম চোখের পানি রাখতে পারে নাই, এরপরও আল্লাহ তাআলা জানায় দিয়েছে,
এরপরও আল্লাহ তাআলা জানায় দিছে, ইউসুফ ধৈর্য ধরো, এখনই প্রকাশ করা যাবে না, আমি আল্লাহর অনুমতি যখন হবে তখন তুমি প্রকাশ করে দিবা।
প্রকাশ করা যাবে না, আমি আল্লাহর অনুমতি যখন হবে তখন তুমি প্রকাশ।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহর পক্ষ থেকে অনুমতি আসলো না।
আল্লাহর পক্ষ থেকে অনুমতি আসলো না।
ইউসুফ আলাইহিস সালাতু সালাম কোন রকম তার চোখের পানিটা যেন না আসে, এই জন্য চোখের পানিটা তিনি আটকায় রাখলেন।
ইউসুফ আলাইহিস সালাম কোন রকম তার চোখের পানিটা না আসে, এই জন্য চোখের পানিটা তিনি আটকায় রাখলেন।
ইউসুফ আলাইহিস সালাতু সালাম বললেন, ঠিক আছে, তোমাদেরকে খাবার দেওয়া হবে, তবে সাবধান, সামনের বার যখন তোমরা খাবার নিতে আসবা তখন কিন্তু তোমার ভাইটারে না নিয়ে আসলে আমার দরবার থেকে খাবার তোমরা পাইবা না।
ইউসুফ আলাইহিস সালাম বললেন, ঠিক আছে, তোমাদেরকে খাবার দেওয়া হবে, সামনের বার যখন তোমরা খাবার নিতে আসবা তখন তোমার ভাইটারে না নিয়ে আসলে আমার দরবার থেকে খাবার।
ইউসুফ আলাইহিস সালাতু সালাম কয়, সামনের বার থেকে যদি তোমরা খাবার নিতে চাও ওই ভাইটারে নিয়ে আসতে হবে।
ইউসুফ আলাইহিস সালাম কয়, সামনের বার থেকে যদি তোমরা খাবার নিতে চাও ওই ভাইটারে নিয়ে আসতে হবে।
ইউসুফ আলাইহিস সালাতু সালাম খাবার দেওয়ার জন্য মালিক ইবনে জারজে একবারে তার পার্সোনাল সেক্রেটারি খাদেম তারে দায়িত্ব দিল আর বলল, ও মালিক, ও মালিক ইবনে জার, এই যে দশজন লোক আসছে তারা তো আমার আপন ভাই, আমার আব্বা খুব কষ্টের মধ্যে আছে, আপনি ভরপুর খাবার তাদেরকে দিয়ে দেন এবং তারা যে টাকা আনছে এই টাকাটা একটা পুটলার মধ্যে আলাদাভাবে আপনি একটা পুটলার মধ্যে ঢুকাইয়া দিবেন, যেন এই টাকাটা বস্তা খুললেই বাড়িতে গিয়া তারা পায়।
ইউসুফ আলাইহিস সালাম খাবার দেওয়ার জন্য মালিক ইবনে জারজি একবারে তার পার্সোনাল সেক্রেটারি তার দায়িত্ব দিল আর বলল, ও মালিক, ও মালিক ইবনে জার, এই যে দশজন লোক আসছে তারা তো আমার আপন ভাই, আমার আব্বা খুব কষ্টের মধ্যে আছে, আপনি ভরপুর খাবার তাদেরকে দিয়ে দেন এবং তারা যে টাকা আনছে এই টাকাটা একটা পোটলার মধ্যে আলাদাভাবে আপনি একটা ঢুকাইয়া দিবেন, যেন এই টাকাটা বস্তা খুললেই বাড়িতে তারা পায়।
কারণ তারা দ্বিতীয়বার যে আসবে তাদের কাছে তো আর টাকা নাই, টাকা না থাকলে কিভাবে আমার কাছে আসবে?
কারণ তারা দ্বিতীয়বার আসবে, তাদের কাছে আর টাকা নাই, টাকা না থাকলে কিভাবে আমার কাছে আসবে?
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক ইবনে জার এই দায়িত্বটা দিল, কারণ এই দরবারের মধ্যে একমাত্র ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মালিক ইবনে জার ছাড়া আর কেউ তার কোনো পরিচয় জানে না।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম মালিক ইবনে জার এই দায়িত্বটা দিল, কারণ এই দরবারের মধ্যে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যাপারে মালিক ইবনে জার ছাড়া আর কেউ তার কোনো পরিচয় জানে না,
কথা ঠিক কিনা? আর কেউ তার পরিচয় জানে না।
আর কেউ তার পরিচয় জানে না।
মালিক ইবনে জার কি করলো?
মালিক ইবনে জার কি করলো?
মালামাল দিয়ে দিল, এগারোটা বাহন ভইরা মালামাল দিল এবং একটা পুটলার মধ্যে টাকা পয়সা সব কিছু দিয়ে দিল।
মালামাল দিয়ে দিল, এগারোটা বাহন ভইরা মালামাল দিল এবং পোটলার মধ্যে টাকা পয়সা সব কিছু দিয়ে দিল।
মালিক ইবনে জার দিয়ে বলল, যাও তোমরা চলে যাও।
মালিক ইবনে জার দিয়ে বলল, যাও তোমরা চলে যাও।
ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, শোনো, সামনের বার যখন আসবা তোমাদের ওই ভাইটাকেও নিয়ে আসবা।
ইউসুফ আলাইহিস সালাম বলল, শোনো, সামনের বার যখন আসবা তোমাদের ওই ভাইটাকেও নিয়ে আসবা, এর কারণ হলো তোমরা যদি ভাইটাকে না নিয়ে আসো আমি বুঝবো তোমরা আমার সাথে ধোঁকাবাজি করছো, তোমরা আমার সাথে ধোঁকাবাজি করছো।
এর কারণ হলো তোমরা যদি ভাইটাকে না নিয়ে আসো আমি বুঝবো তোমরা আমার সাথে ধোঁকাবাজি করছো, তোমরা আমার সাথে ধোঁকাবাজি করছো। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জানে ঠিক, কিন্তু এই কথা বলছে যেন ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে সন্দেহ না আসে।
ইউসুফ আলাইহিস সালাম জানে ঠিক, কিন্তু এই কথা বলছে যেন ইউসুফ আলাইহিস সালামের উপর সন্দেহ না আসে।
তিনি এই কথা বলছেন যে তোমরা মিথ্যা কথাও তো আমার সাথে বলতে পারো, তোমার আরেকটা ভাই আছে, মিথ্যা কথা যদি বলো আমি বিশ্বাস করব কিভাবে তোমাদের, এই জন্য তোমরা ভাইটারে নিয়ে আসবা, যদি নিয়ে আসো তাহলে আমি আরও খাবার বাড়ায় দিব।
তিনি এই কথা বলছেন, মিথ্যা কথাও তোমার সাথে বলতে পারো, তোমার আরেকটা ভাই আছে, মিথ্যা কথা যদি বলো আমি বিশ্বাস করবো কিভাবে তোমাদের, ভাইটারে নিয়ে আসবা, যদি নিয়ে আসো তাহলে আমি আরো খাবার বাড়ায় দিব।
জোরে বলেন সুবহানাল্লাহ।
এই কথা বলছে, খাবার দিয়ে দিছে।
এই কথা বলছে, খাবার দিয়ে দিছে।
এরপরে খাবার নিয়ে গেলেন ইয়াকুব আলাইহিস সালাতু সালামের সাথে।
এরপরে খাবার নিয়ে গেলেন ইয়াকুব আলাইহিস সালামের সাথে।
এরপরে কি ঘটনা ঘটলো, আরও সামনে কি আলোচনা আল্লাহ কোরআনে করছেন, ইনশাআল্লাহ সামনের সপ্তাহ থেকে আলোচনা করা হবে।
এরপরে কি ঘটনা ঘটলো, আরো সামনে কি আলোচনা আল্লাহ কোরআনে করছেন, ইনশাআল্লাহ সামনের সপ্তাহে আলোচনা করা হবে।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথাগুলো বুঝে আমল করার তৌফিক দান করুক।
আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কথা বুঝে আমল করার তৌফিক।